হ্যালো বন্ধু, আমাদের তো বুঝতে পারছো, তাহলে অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের অনেকটাই অনেকটাই হেল্প হবে।
আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ যারা ফার্স্ট সেমিস্টার এই বছর তেইশ চব্বিশ সালে ভর্তি হয়েছে তাদের জন্য দর্শন সাজেশন মেজর সাবজেক্ট, তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই শেষ থেকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। এটা হচ্ছে প্রথম পার্ট ভিডিও। তো দেখতে পাচ্ছ দর্শন মেজর সাবজেক্ট, তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। আজকে আলোচনা করবো পাঁচ এবং দশ নম্বর যেগুলো সেগুলো আলোচনা করব। তাই এটা হচ্ছে প্রথম পার্ট ভিডিও। তো যাদের প্রথম সেমিস্টারে এই বছরে যাদের দু হাজার তেইশ চব্বিশে ভর্তি হয়েছে, নতুন কলেজে ভর্তি হয়েছে, তারা যারা দর্শন সাবজেক্ট অর্থাৎ দর্শন মেন সাবজেক্ট অর্থাৎ দর্শন অনার্স করছো, তাদের জন্য এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। এবং এই ভিডিও টোটাল তিনটি পার্ট হবে, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট। প্রত্যেক পার্ট কিন্তু পরপর দেখে নেবে, তাহলেই কিন্তু আর কিছু পড়ার দরকার নেই। এগুলো পড়লে তোমরা হুবহু কমন পেয়ে যাবে, একশো পার্সেন্টে একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভালো করে পড়বে। এবং এই যে সাবজেক্টের পিডিএফ কপি তোমরা যদি নিতে চাও, পিডিএফ কপি নিতে পারো। পিডিএফ কপি নেওয়ার জন্য উপরে দেওয়ার নম্বরে eight nine two six one nine double zero double one এই নম্বরে তোমরা যোগাযোগ করে তোমরা ফুল পিডিএফ কপি সংগ্রহ করতে পারো, যেখানে পাঁচ দশ দুই সমস্ত কিছুই থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো, ঠিক আছে। তো তোমরা পরীক্ষার যেহেতু দেরি নেই, সেহেতু তোমরা খুব শীঘ্রই তোমরা ইটা কালেক্ট করে নাও। তোমরা এগুলো সমস্ত বই থেকে পাবে না, এই একটা বই থেকে পাবে না, বাজারে অনেকগুলো বই থেকেই তোমরা কিন্তু পড়তে হবে। তো অনেকগুলো বই থেকে তোমরাকে কষ্ট খোঁজার থেকে আমরা খুব তোমাদের সহজ যাতে সুবিধা হয় সেই কারণে আমরা নিয়ে চলে এসেছি। তোমরা চাইলে এইগুলো ভিডিও দেখে অথবা স্ক্রিনশট বা খাতায় নোট করে এগুলো পড়তে পারো। আর কারো যদি ভিডিও দেখে পড়তে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা এই পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র একশো টাকা, একশো টাকার বিনিময়ে তোমরা ফুল পিডিএফ কপি পেয়ে যাবে, যেখানে পাঁচ দশ দুই সমস্ত কিছু। আর তার সঙ্গে বলে রাখি, চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন দাবিয়ে দেবে, কারণ এই চ্যানেলে তোমাদের সমস্ত A to Z information post করা হয়। আরও ইত্যাদি subject, minor, M D C subject, A to Z সমস্ত সাবজেক্টে কিন্তু ভিডিও পোস্ট করা হয়ে গেছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। এবং তোমার সকল বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে, যারা টিউশন পড়তে পারো বা টিউশন কোনো টাইম পাচ্ছ না, তারা বাড়িতে বসে এগুলো তোমরা দেখে পড়াশোনা করতে পারো। এগুলো পড়লে তোমাদের আর কিছু পড়ার দরকার নেই, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। তো তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করো। যে প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেকটা অথবা অথবা করে দেওয়া আছে যাতে তোমাদের অসুবিধা না হয়, সেই কারণে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট খুব সুন্দর করে দেওয়া আছে। তো ভালো করে তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও যাতে তোমাদের অসুবিধা না হয়। সেই কারণে তোমাদের সমস্ত কিছু ভেবে আমরা কিন্তু এই পিডিএফ কপি তোমাদের সংগ্রহ করে পিডিএফ কপি তোমাদের পোস্ট করেছি এবং খুব টাইপিং করেছি, আরও হাতে লেখা আছে। তো সমস্ত কিছুই তোমাদের হেল্প হবে বলে আমরা করেছি। তো অবশ্যই তোমরা এখন থেকে পড়াশোনা চালিয়ে যাও, কারণ তোমাদের সকলেই যেন রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ প্রায় শেষের দিকে, প্রায় শেষ হয়ে গেছে এবং তোমাদের এরপরে অ্যাডমিট ফর্ম ফিল আপ হবে, আর পরীক্ষার রুটিনও খুব তোমাদের তাড়াতাড়ি পেয়ে যাবে। তার সঙ্গে আশা করি তোমরা মার্চ মাসে পঁচিশ থেকে পনেরো থেকে পঁচিশ তারিখের ভিতরে আশা করি তোমাদের পরীক্ষার সমস্ত পেয়ে যাবে খবর যে কবে হবে না হবে। তো যারা এখনও পড়াশোনা স্টার্ট করোনি তারাকে বলবো এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও। হাতে টাইম খুব কম, কারণ তোমাদের নতুন সিলেবাস, নতুন চ্যাপ্টার অনেকটাই বড়, সেই কারণে বলছি তোমরা কিন্তু এই যে টাইমটা আছে এই টাইমে তোমরা যদি পড়াশোনা চালু করে দাও আজ থেকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পাশ করতে পারবে, নাহলে কিন্তু অনেকটাই তোমাদের টাফ হয়ে যাবে। তো যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা অবশ্যই বাড়িতে বসে বা পিডিএফ কপি সংগ্রহ করে তোমরা পড়াশোনা চালিয়ে যাও। হাতে খুব টাইম কম, সেই জন্য তোমাদের বললাম। তো তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটাই করো। আর তোমার সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওটা প্রত্যেকটা গ্রুপে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ইত্যাদি সব জায়গায় তোমরা শেয়ার করে দেবে, যাতে সবারই সুবিধা হয় এই পিডিএফ কপি বা এই ভিডিও দেখে। আমি অ্যাকচুয়ালি তোমাদের ভিডিও বানাই হেল্পের জন্যই, যাতে তোমাদের প্রত্যেকটা জন্য হেল্প হয়। গোটা ইউটিউব খুঁজলে তোমরা এইভাবে পাই টু পাই তোমাদের প্রশ্ন উত্তর পাবে না। সব ইউটিউবে হয়তো তোমার কোশ্চিন দেবে বা কয়েকটা ই দেখে তোমরা ছেড়ে দেবে, কিন্তু আমার এই চ্যানেলে তোমরা দেখলেই বুঝতে পারবে আমি পুরো তোমাদের সুবিধার্থে একদম ই করেছি। অনেকেই আর্থিক অবস্থার জন্য পড়াশোনা করতে পারে না, সে তাদের জন্য হেল্পফুল করে দিলাম একদম, সেই জন্য। আর অনেকেই তো যাদের ইচ্ছা হবে তারা পিডিএফ কপিটাও সংগ্রহ করতে পারে। এবার পিডিএফের নেওয়ার টাকা, কারণ পিডিএফটা টাইপিং অনেক কিছু একটা ব্যাপার আছে, সে তো তোমরা সকলেই জানো, সেই জন্য কিছু টাকা নেওয়া হয় তোমাদের কাছ থেকে। তো তোমরা চাইলে পিডিএফ কপিটাও সংগ্রহ করতে পারো, অথবা তোমরা ভিডিও দেখে পিডিএফ না কিনতে পারলে তোমরা ভিডিও দেখে পড়ো, পড়াগুলো লিখে খাতায় নোট করে নিতে নিতে পারো, অথবা এই পিডিএফ এই ভিডিও পজ পজ করে তোমরা পড়াশোনা চালিয়ে যেতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই চ্যানেলে তোমাদের আর কী কী সাবজেক্ট লাগবে তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করো। অলরেডি সমস্ত সাবজেক্ট তোমাদের পোস্ট হয়ে গেছে এমডিসি সাবজেক্ট বাদ দিয়ে, তো এমডি সাবজেক্টটা খুব শীঘ্রই তোমাদের সেটাও পোস্ট করে দেবো। তো তোমরা যারা যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা এখন থেকে বলবো তোমরা এখন থেকে স্টার্ট করে দাও, নাহলে পরবর্তীকালে কিন্তু তোমরা টাইম পাবে না এবং অনেকটাই তোমরা প্রবলেমের ভিতর পড়ে যাবে। সেই কারণে এখন থেকে টাইম খুব অল্প আছে তোমাদের হাতে, সেই সেই জন্যই বলছি তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও, ঠিক আছে? আর কোনো জায়গায় কিছু যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। এনি কোশ্চিন আমি তোমাদের সব সময় সকাল বিকাল সবসময় পাশে আছি, তো তোমরা সেই প্রশ্ন কমেন্ট করো। তোমাদের কিছু জানা থাকলে, তোমরা যেহেতু নতুন এই বছরে তোমরা অনেক কিছু অজানা থাকতে পারে, তো আমি এই ইউটিউব চ্যানেলে তোমাদের সমস্ত কিছুই ভেঙে চুরে বলে দেবো, কোনো টেনশনের কোনো কারণ নেই। তোমরা জাস্ট আমাকে ফলো করে চলো, এনি প্রবলেম করো, এনি প্রবলেম জানাও, আমি যতদূর পারবো তোমাদের সে দরকার হলে সেরকম ভিডিও করে তোমাদের প্রবলেম সলিউশন সমস্ত কিছুই দিয়ে দেবো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো ভিডিও এইটুকুই। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই ভিডিওর পার্ট হয়ে ওয়ান হয়ে গেল, এরপর পরে পার্ট টু আসবে। তো thanks for watching all friends.